নমস্কার, শিলার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমরা বানাবো ঢাকাই পরোটা। আছে ময়দা, চিনি, লবণ আর সাদা তেল। দেখুন আমরা কিভাবে তৈরি করছি ঢাকাই পরোটা। ময়দাটা তাহলে মাখো তুমি, হ্যাঁ লবণ চিনি মাখো। আমরা একটু বসি আজকে, আমাদের কাজ নেই। তুমি
চিনি দিলাম, একটু লবণ দেবো,
ছেলে আসেনি,
সাদা তেল দেবো ময়াম দেওয়ার জন্যে।
ওকে ডেকে নিয়ে আয়, করতে যা, কথা যা, শুক্লা আমি যা, মাথা আছে ডেকে নিয়ে পাঠিয়ে দিবি। দুধ মুখ খাইয়ে দুধ মিথ্যে খাবে, ফিরে দুধ আর বাচ্চা খাবে না।
ভালো করে ময়ামটা দিয়ে দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে মাখবো, অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখতে হবে। ময়দাটা মাখা হয়ে গেছে, এটা এবার রেখে দেবো, ঢেকে রেখে দেবো। আমরা লেচিগুলো করে নেব ঢাকাই পরোটা।
এ দেখো, এরকম হবে, এরকম সাইজ করতে হবে, তাই না? হ্যাঁ, মনে পরে দিয়ে দেবো। লেচিগুলো যেরকম বড় বড় করতে হবে, নাহলে ঢাকাই পরোটাটা হবে না।
এরমভাবে বেলে নিতে হবে।
লুচিটা একটু বড়, কাপড়টা দেখো, লুচিটা একটু বড়।
এরম ছুরি দিয়ে কেটে নিতে হবে।
হুম,
নিয়ে তেলটা ভালো করে মাখিয়ে
তেলটা বেশি করে মাখাতে হবে।
একটু ময়দা দিয়ে দাও, একটু ময়দাও দিয়ে দাও।
ময়দা দিয়ে দিলাম।
এরমভাবে মুড়িয়ে মুড়িয়ে
সামনেরটা নিয়ে
এরমভাবে রেখে দিতে হবে
তেল মেখে দিতে
তেল মাখিয়ে।
আমার উনুনটা ধরে গেছে, তাওয়াটা বসিয়ে দিলাম।
বলো। হুম, যে তেল মাখানো লেচিগুলোকে এবার এইভাবে বেলে নিলাম পরোটার মতো শেপে।
তাওয়াটা গরম হয়ে গেছে, পরোটাটা ভেজে নেবো।
হুম,
এটাই দেখায়।
দেখো দেখো।
প্রথমে শুধু ভেজে নেবেন, তারপরে নামানোর আগে তেল দিয়ে ভেজে নেবেন।
বলো বলো।
পরোটাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। লুচির মতন ফুলছে পরোটাটা।
কই?
মিতালি চলে গেছে,
হুম,
মিতালি চলে গেছে।
এই সময় আসলেই তো।
না না,
সব বদমাশি কর।
আমার পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো।
আমাদের ঢাকাই পরোটা রেডি হয়ে গেছে।
আপনারা পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগবে, বাড়িতে তৈরি করুন।
কিভাবে বানিয়েছি আমরা,
মাংস দিয়ে, সবজি দিয়ে, সস দিয়ে, সব কিছু দিয়ে খেতে পারবে।
সবজি দিয়ে।
ভালো লাগলে Shilar Rannaghar
subscribe করবেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা।